আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে একটি খাল, খালটি প্রায় শুকিয়ে গেছে। তো এখানে অবশ্য কয়েকটি বৃত্তি লাগানো আছে, তো আমরা সেই বৃত্তিগুলোর মাছ দেখবো আজকে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। ও অনেক কাদা, অনেক পুঁটি পুঁটি আর টারকে
মনে হলো মশার কা।
পুঁটি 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 আর টারকা। ও কি রে, দুইটা
বলছেন।
একদম ফ্রেশ পুঁটি, পুঁটি মাছ, পুঁটি মাছ। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।